আপনারা যারা 2026 সাল এবং 2027 সালে প্রাইমারি বিসিএস এবং নিবন্ধন পরীক্ষা দিবেন তাদের জন্য এমসিকিউ এবং সিকিউর ক্ষেত্রে আমি একদম শিওর করে বলছি যে এই ধরনের অঙ্কগুলো আপনাকে দেখে যেতে হবেই পরীক্ষায়। যদি আপনারা এই ধরনের অঙ্কগুলো পরীক্ষায় দেখে যান তাহলে অবশ্যই আপনি নিশ্চিত থাকতে পারেন যে এই টাইপের অঙ্ক পরীক্ষায় আসবে। এখন আমি কেন শিওর হয়ে কথাটা বলছি, কারণটা হচ্ছে এই যে দুটো অঙ্ক নিয়েছি এই দুটো কিন্তু প্রায়ই পরীক্ষায় আসে এবং এই টাইপের অঙ্কই কিন্তু আপনাকে করে যেতেই হবে আপনাকে, কারণ এই ধরনের একটু ক্রিটিক্যাল টাইপের অঙ্ক আপনাকে পরীক্ষায় অবশ্যই দিবে। সো আমরা শুরু করছি। তো এখানে আমাদের প্রথম প্রশ্ন রয়েছে যে √1 প্লাস √1 এর বর্গ কত। ঠিক আছে, আমরা এটা সূত্রের মাধ্যমে করতে পারি এবং সহজভাবে করতে পারি। তো সূত্রের মাধ্যমে যদি আমরা করি তাহলে আমরা সেক্ষেত্রে কি করব যে এই যে এই জিনিসটা রয়েছে এটাকে আমরা বর্গ করে দিব, যে √1 প্লাস √1 এটাকে আমরা এই যে বর্গ বলতে এখানে যখন আমরা স্কোয়ার দিব তখন এটা বর্গ হয়ে যাবে। এটাকে আমরা যদি এ ধরি এবং এটাকে যদি বি ধরি তাহলে a plus b whole square, আমরা জানি a plus b whole square সূত্র হচ্ছে a square plus 2ab plus b square. তো আমরা এই সূত্রটা লিখব a square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। এই যে এখানে আমরা এটাকে এ ধরলাম এবং এটাকে বি ধরলাম, তো a plus b whole square সূত্র হচ্ছে a square plus 2ab plus b square. এখন আমরা কি করবো, স্কোয়ারের সাথে রুট সবসময় কাটাকাটি হয়, সো এখানে 1 থাকবে প্লাস এখানে আছে 2 ইন্টু দুইটা √1 আমরা যদি গুণ করি তাহলে 1ই থাকবে, প্লাস স্কোয়ারের সাথে রুট কাটা এখানে 1 থাকবে। সো আমরা লিখতে পারি 1 প্লাস 2 একে 2 প্লাস হচ্ছে 1 1। সো আমরা তিনটা যদি যোগ করি তাহলে হচ্ছে আমাদের আনসার হচ্ছে 4। ঠিক আছে, আমরা খুব সহজে কিন্তু এভাবে কিন্তু অঙ্কটা করতে পারি। এখন এইভাবে আমরা যদি সিকিউর ক্ষেত্রে আমরা এভাবেই করব, আর এমসিকিউর ক্ষেত্রে আমরা কি করব, যেহেতু এখানে আমরা আমাদের বর্গ করতে বলা হয়েছে, আমরা √1 প্লাস আমরা লিখব √1 এবং এটাকে বর্গ এভাবে স্কোয়ার দিয়ে করা হয়। ঠিক আছে, তো আমরা শর্টকাট করার জন্য কি করব যে দুইটা √1 তার মানে আমরা কি লিখব 2 √1, এটার অর্থ হচ্ছে এখানে দুইটা √1। ওকে, আমরা হোল স্কোয়ার দিব, 2 স্কোয়ার মানে হচ্ছে 4, রুট স্কোয়ার মানে হচ্ছে স্কোয়ার সাথে রুট কাটা এখানে 1 থাকবে, তাহলে 4 একে 4। ঠিক আছে, আমি খুব সহজে কিন্তু করে দিলাম। আপনাদেরকে এই অঙ্কগুলো অবশ্যই করে যেতে হবে, এগুলো করে গেলে আপনি একদম শিওর থাকতে পারেন এই অঙ্কগুলো দিয়ে আপনি পরীক্ষায় সফল হবেন। তো আমরা পরের অঙ্কটা করব। তো এই অঙ্কটা হচ্ছে একটা উৎপাদক থেকে অঙ্ক, অনেক গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। প্রথমেই দেখে অনেক কঠিন মনে হবে, আসলে এটা তেমন একটা কঠিন নয়। তো এখানে হচ্ছে 4 plus 8 a square plus 9 a to the power 4, এটাকে উৎপাদক করতে বলা হয়েছে। আমরা এটাকে একটু ভেঙে করব, হয়তো বোঝানোর ক্ষেত্রে আমরা একটু সময় লাগতে পারে। তো যখন একবার বুঝে যাবেন বিষয়টা আপনি পরীক্ষার মধ্যে 30 সেকেন্ডে করে ফেলতে পারবেন, 30 সেকেন্ডের আগে করে ফেলতে পারবেন। তো দেখেন আমি কীভাবে করছি, যেখানে আমরা প্রথমে এই লাইনটাকে একটু সাজায় লিখব, যে আমরা লিখব 9 a to the power 4 plus 8 a square plus হচ্ছে 4। ঠিক আছে, তো আমরা এটাকে একটু সাজা লিখব যে আমরা এটাকে করব 3 A square whole square, মানেটা হচ্ছে থ্রির উপর স্কোয়ার থাকলে 9 আসবে আর এ স্কোয়ারের উপর স্কোয়ার থাকলে টু the পাওয়ার 4 আসবে। তাহলে আমি এটাকে এ ধরলে এ স্কোয়ার বলতে পারি, প্লাস আমরা এই ফোরটাকে করবো বি স্কোয়ার, মানে হচ্ছে টুকে স্কোয়ার করলে কিন্তু 4 আসে। সো আমরা এখানে মনে মনে এটাকে ধরবো এ স্কোয়ার, এটাকে যদি বি ধরি তাহলে হচ্ছে কি বি স্কোয়ার। তাহলে আমরা মাঝখানে কি লিখবো, এমন একটা জিনিস আমাদেরকে বসাতে হবে যেটা বসালে আমাদের একটা সূত্রে পড়বে। সো আমরা লিখবো A square plus 2 A B, আমরা একটা সূত্র ফেলানোর জন্য 2 এ বি লিখবো। তাহলে 2 এ হচ্ছে কত, 3 এ স্কোয়ার এবং বি হচ্ছে কত 2 এটা, তাহলে হচ্ছে A square plus 2 A B plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে এটা একটা সূত্রে পড়েছে, দেখো এটাকে কাজ করে এটা আসবে এবং এটাকে কাজ করে কিন্তু এটা আসবে। সো আমরা এখানে একটা কাজ করব, দেখবো এখানে দেখো এই যে 3 দুগুণে 6, 6 দুগুণে হচ্ছে 12, বাট আমার এখানে 12টা স্কোয়ার কিন্তু আমার এখানে আছে 8টা স্কোয়ার, তাহলে আমি এখানে থেকে 4টা মাইনাস করে দিব, ঠিক আছে। 4টা মাইনাস করে দিলে কিন্তু আমার এই লাইনের সাথে কিন্তু একটা ব্যালেন্স চলে আসে। সো আমি এই যে এখান থেকে এতটুকু পর্যন্ত এটা একটা সূত্রে পড়ছে, সেটা হচ্ছে A square plus 2 A B plus B square, সেটা হচ্ছে A plus B whole square সূত্র। তো আমরা লিখবো এ প্লাস বি, বি ধরেছিলাম আমরা 2কে, A plus B whole square minus 4 A square, এই জিনিসটাই কিন্তু আমাদের এখন আমরা পেলাম। তো এখন আমরা এটা পুরোটাকে আমি এ ধরে এটাকে বানাবো এ স্কোয়ার আর এটাকে আমরা বি স্কোয়ার করবো। এটা করার জন্য আমাকে এক লাইন করতে হবে যে 3 এ স্কোয়ার প্লাস 2, এটাকে আমরা স্কোয়ার করলাম মাইনাস 2 এ হোল স্কোয়ার, কারণ 2কে স্কোয়ার করলে 4 পাওয়া যায় আর একে স্কোয়ার করলে এ স্কোয়ার। তাহলে আমি এটা পুরোটাকে এখন এ ধরবো এবং এটাকে আমি এখন বি ধরবো, ঠিক আছে। তো A square minus B square সূত্র আমরা জানি A plus B into A minus B, আমরা লিখবো প্রথমে হচ্ছে এ, এটা পুরোটা হচ্ছে এ, আমরা লিখবো এ প্লাস বি হচ্ছে এটা এ প্লাস বি ইন্টু এখানে লিখবো এ মাইনাস বি। তাহলে এই যে এ আমরা লিখে নিলাম মাইনাস হচ্ছে বি, বি মানে হচ্ছে 2 এ, ঠিক আছে। তো আমরা যদি এটা একটু সাজায় লিখি তাহলে হচ্ছে 3 এ স্কোয়ার হচ্ছে প্লাস 2 প্লাস, না এখানে 2 এ লিখবো, 2টা আমরা একটু পরে নিয়ে যাবো, 2 এটাকে সামনে আনবো, এখানে 3 A square minus 2 A plus 2, 2টাকে আমরা একটু পরে নিয়ে গেলাম। তো আমাদের দেখা যাচ্ছে যে আনসারগুলো আসছে, যে উৎপাদক দুইটা আসছে, এখানে এই যে অপশন এটার সাথে আমার এই অপশন 1টা কিন্তু মিলে যাচ্ছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমরা সহজভাবে করতে পারি এবং হয়তো আমার বোঝানোর ক্ষেত্রে একটু সময় লাগছে, যে তোমরা যদি একটু বুঝতে পারো তাহলে কিন্তু আপনারা সহজেই কিন্তু করতে পারবেন। তো এই অঙ্কগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ছিল এবং পরীক্ষায় কিন্তু এই টাইপের অঙ্ক আসবেই।